হয় না, পিতামাতার প্রণাম হয়। গোবিন্দ বলছেন শ্রীকৃষ্ণ প্রণামী পুনর্জন্ম ন ভবে। গোবিন্দকে প্রণাম করলে তার পুনরায় জন্ম হয় না। এ কথাগুলো শাস্ত্রেরই কথা। অজানি মহাসিদ্ধান্ত মঞ্জুষা। প্রণাম কি হয় দেখুন, ভগবান শিবের একজন উপাসনা করছেন, খুব মার্মিক কথা শুনুন, এটা শিব পুরাণের কথা। তো একজন শিবের উপাসনা করছেন, শিবের উপাসনা করে শিবকে প্রসন্ন করেছেন। শিব প্রসন্ন হয়ে বলছেন তুমি কি চাও? বলেন প্রভু আপনি যদি আমার তপস্যায় প্রসন্ন হয়েছেন তো আমাকে একটা সন্তান দিন। ভগবান শিব বললেন যে সন্তান পাবে, কিন্তু পাঁচ বছর আয়ু নেবে? বলেন প্রভু আগে কলঙ্কটা তো ঘুচুক, নিঃসন্তান যে কলঙ্ক সে কলঙ্কটা ঘুচুক, সন্তান দিন। সন্তান দিয়ে দিলেন। শিব চলে গেলেন, সন্তান হলো, খুব সুন্দর শশীকলার ন্যায় বাড়তে লাগলো, খুব গুণ রূপ যৌবন মেধা, খুব সুন্দর। ছেলেটা দেখতে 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 চার বছরের হয়ে গেল। পাঁচ বছর হতে আর কতদিন কত বাকি? এক বছর। এখন মা বাবা দুজনে দেখছেন যে ছেলেটা আমার আর এক বছর আয়ু আছে, শিব আশীর্বাদ দিয়েছেন, আয়ু পাঁচ বছর, এখন এক বছর বাকি আছে, কি করা যায়? মা বাবা ছেলেটাকে নিয়ে এক সাধুর কাছে গেলেন। সাধুকে গিয়ে বললেন যে এই ছেলেটার আর এক বছর আয়ু আছে, আপনি কিছু করুন। শিব পরমায়ু দিয়েছে পাঁচ বছর। সাধু বললেন ঠিক আছে, তুমি এক কাজ করো, এই ছেলেটিকে কাশিতে নিয়ে গিয়ে নদীর ধারে এক কুটিয়া বানিয়ে তাকে রেখে দিন, আর ওইখানে বলুন যে আসবে তাকেই যেন প্রণাম করে, যাকে দেখবে তাকেই প্রণাম করবে, ষষ্ঠাঙ্গ প্রণাম। এক বছর প্রণাম করুক, তারপর আমি দেখি কি হয়। গঙ্গার তীরে নিয়ে গেলেন। গঙ্গার তীরে নিয়ে গিয়ে প্রণাম করছেন, প্রণাম চলছেন, যাকে দেখে তাকেই প্রণাম, যাকে দেখে তাকেই প্রণাম। এইভাবে প্রণাম করতে করতে ছেলেটার পরমায়ু আর তিন দিন বাকি। যখন তিন দিন বাকি, তখন সেই রাস্তায় চলে আসছেন সপ্তঋষি। সপ্তঋষি তো আপনারা জানেন, অত্রি, পুলস্ত্য, বশিষ্ঠ, গৌতম, পিপ্পলায়ন, মেধাতিথি ইত্যাদি। তো ওই সপ্তঋষিরা যখন আসছেন, ওই ছেলেটা কি করেছে, ষষ্ঠাঙ্গ প্রণাম করে দিয়েছেন। যেই ষষ্ঠাঙ্গ প্রণাম করেছেন, ওই সপ্তঋষি ছেলেটার দিকে তাকিয়ে বলছেন চিরঞ্জীবী ভব। তা ভিতর থেকে তার বাবা বলছেন আশীর্বাদ আপনারা ফিরে নিলেন, ফিরিয়ে নেন।
কেন না এই ছেলেটার আয়ু পাঁচ বছর, শিব ঠাকুর পরমায়ু দিয়েছেন পাঁচ বছর, পাঁচ বছর পূরণ হতে আর তিন দিন বাকি, আপনারা আশীর্বাদ ফিরিয়ে নিন। সপ্তঋষি বললেন, এক কাজ করো, তোমার সন্তানটাকে আমাদের কাছে দিতে পারবে? দেখি যদি কিছু করা যায়, কারণ আমরা তো আশীর্বাদ করেই বসলাম। সেই সপ্তঋষি ছেলেটাকে নিয়ে চলে গেলেন। যেদিন আর দুই দিন বাকি মৃত্যুর, সেদিনও সপ্তঋষি ছেলেটাকে নিয়ে ব্রহ্মার কাছে চলে গেলেন। আর সপ্তঋষি সেই ছেলেটাকে শিখিয়ে দিলেন, বললেন শোন, আমরা আগে প্রণাম করব ব্রহ্মাকে, তারপর তুই আমাদের দেখা দেখি পেছনে প্রণাম করবি। এখন ব্রহ্মার কাছে নিয়ে গেছেন। এখন সপ্তঋষি গিয়ে ব্রহ্মাকে প্রণাম করলেন, আর দেখা দেখি ছেলেটাও গিয়ে গড়িয়ে পড়লেন। ব্রহ্মা বলে দিলেন চিরঞ্জীবী ভব। সপ্তঋষিরা বললেন, পিতা কালকে ফাঁসলাম আমি, আমরা কালকে ফেসেছি, আজকে ফাঁসলেন আপনি। মানে মানে শিব ঠাকুর এই ছেলেটাকে পাঁচ বছর পরমায়ু দিয়েছেন, আর মাত্র দুই দিন বাকি। আমরা একে আশীর্বাদ করে বসলাম চিরঞ্জীবী ভব, পিতা আপনিও আশীর্বাদ করলেন চিরঞ্জীবী ভব, আপ সমাধান করুন। ব্রহ্মা বলেন আর কদিন বাকি? বলেন আজ নিয়ে দুদিন। বলেন ঠিক আছে তোমরা যাও। বলেন ঠিক আছে তোমরাও থাকো, আমরা সকলে মিলে শিবলোকে যাব, দেখি কি করা যায়। আশীর্বাদ যখন করেছি, সপ্তঋষি ব্রহ্মা ছেলেটাকে নিয়ে শিবলোকে চলে গেলেন। শিবলোকে যখন চলে গেলেন, সেই ব্রহ্মা শিখিয়ে দিলেন ছেলেটাকে যে প্রথমে আমি প্রণাম করব, তারপর সপ্তঋষি প্রণাম করবে, তারপর আমাদের দেখা দেখি তুই গিয়ে প্রণাম করবি। এখন শিবলোকে গেছেন, শিব ধ্যানে বসে আছেন। ব্রহ্মা গিয়ে প্রণাম করলেন, সপ্তঋষি প্রণাম করলেন, ছেলেটাও গিয়ে লুটিয়ে পড়েছেন। শিব বলে দিলেন চিরঞ্জীবী ভব। ব্রহ্মা বললেন, প্রভু আপনি তো এর আয়ু বেঁধে দিয়েছেন পাঁচ বছর, আর আপনি এখন বলছেন চিরঞ্জীবী ভব, সমাধান করুন, সমাধান করুন। ব্রহ্মার কাজ শেষ। শিব বললেন, ব্রহ্মা তুমি যাও, আমি দেখি কি করতে পারি, আমি দেখি কি করতে পারি। এখন যেদিন মৃত্যুর দিন, যেদিন মৃত্যুর দিন, মৃত্যুর সন্ধ্যার সময় চলে এসেছে, যমরাজ চলে এসেছেন। যমরাজ তো আর শিবের সামনে আসতে পারছেন না, কারণ তার তো আর সে সাধ্য নেই যে শিবের কাছে আসবে। যম দূর থেকে বলছেন, প্রভু ওর আয়ু শেষ হয়ে গেছে, ওকে আমার কাছে দিয়ে দিন। তো শিব বলছেন ওর আয়ু শেষ হয়ে গেছে? বলেন হ্যাঁ আয়ু শেষ হয়ে গেছে। বলেন আয়ু শেষ হয়ে গেছে তোমার হিসাবে না আমার হিসাবে? বলেন প্রভু তার মানে বুঝলাম না। বলে তার মানে বুঝলে না? বলে না। বলছেন যে ওর যে আয়ু ফুরিয়ে গেছে তোমার হিসাবে না আমার হিসাবে। এখন শিব ঠাকুর কি করেছেন, জিলেপির প্যাঁচ বাঁধতে শুরু করেছেন। যেই জিলেপির প্যাঁচ বাঁধতে শুরু করেছেন, বলছেন তোমার হিসাবে না আমার হিসাবে। দেখুন বলছেন, চাঁদে যখন বিজ্ঞানীরা যায় তখন বিজ্ঞানীরা গিয়ে দেখছেন চাঁদের এক ঘন্টা সময় পৃথিবীর তিয়াত্তর ঘন্টা। এক ঘন্টা সময় হচ্ছে পৃথিবীর তিয়াত্তর ঘন্টা। আর আমরা যে প্রতি বছর তিনশো পঁয়ষট্টি দিনে যে পিতৃলোকের শ্রাদ্ধ করি, এর কারণ কি জানেন? পিতৃলোকের একদিন সমান হচ্ছে পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিন। তো ভগবান শিব বললেন আমার হিসাবে পাঁচ বছর, তো তোমার জানা নেই যমরাজ, এইখান থেকে জেনে যাও, তারপর তুমি ওকে নাও। যম বলছেন প্রভু বলুন, হিসাবটা তো আমার জানা নেই। এটা একটা আশ্চর্য বিষয়। আমি যেদিন শুনেছিলাম না, আমার মাথাটাও ঘুরতে শুরু হয়ে গিয়েছিল। শিব ঠাকুর বলছেন তার পাঁচ বছর কতটা জানো, শুনে রাখো। সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারটা যুগ মিলে হয় একটা দিব্য যুগ, আর এইরকম একাত্তরটা দিব্য যুগ মিলে হয় এক মনন্তর, আর এরকম চোদ্দ মনন্তর মিলে হয় এক কল্প। তো এরকম চোদ্দ মনন্তরে ব্রহ্মার একদিন। এই পরমায়ুতে ব্রহ্মা দশ বার মরবে, দশ বার জন্মাবে, তবে হবে শিবের একদিন। এই হিসাবে ওর বয়স পাঁচ বছর। কল্পনা করা যায়? দশ বার ব্রহ্মা মরবে, দশ বার জন্মাবে, মানে দশ কল্প, তাতে ভগবান শিবের হবে একদিন। একে একে কি নাম দিলেন জানেন শিব ঠাকুর? শিব ঠাকুর আশীর্বাদ করে বললেন ব্রহ্মা দশ বার মরবে, দশ বার জন্মাবে, ব্রহ্মা প্রলয়ভূত হবে, তোমার প্রলয়ভূত হবে না। আজ থেকে তোমার নাম দিলাম মহর্ষি মার্কণ্ডেয়। বল রাধে রাধে।
রাধে রাধে।
মহাপ্রলয়েও তার প্রলয় নেই, ধ্বংস নেই। একমাত্র প্রণাম করে দেখুন, শ্রদ্ধাভাবে ভগবানকে, সদ্গুরু পিতামাতাকে প্রণাম করুন। এই যে পিতামাতা ভোরবেলায় প্রণাম করলে কি আশীর্বাদ দেন জানেন? বেঁচে থাক বাবা। তারা তো সংস্কৃত জানে না, একটু বৈষ্ণব হলে বলবে কি? বলবেন তোমার কৃষ্ণ ভক্তি অস্তু, তোমার কৃষ্ণ ভক্তি হোক। আর বাবা মা, তার বাবা মা বলে দেয় চিরঞ্জীবী ভাব। আর যদি বলেন বেঁচে থাক, এই মন্ত্রের থেকে আর কোনো মন্ত্র নেই। এই মন্ত্রই হলো সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র, বেঁচে থাক এই মন্ত্র। তো দয়া করে প্রণামটা একটু শুরু করুন, একটু ভোরবেলায় করুন, দেখবেন জীবন বদলে যাবে। কিন্তু কে শুনে কার কথা। যাই হোক, একটু ভালো লাগছে, একটু মানে যুক্তি দিয়ে কথা বললাম এইটুকু আর কি। আমরা গ্রহণ করি না।
তো রাত বারোটা একটা পর্যন্ত ওই সব গিললে কি আর ঘুম ভাঙবে? ওইসব মানে বুঝেন তো, গেলা মানে বুঝেন তো? চাটের টেবিলে বসে যদি রিমোট ঘোরায় তাহলে কি আর ঘুম ভাঙবে? ঘুম ভাঙবে না। ভোরে উঠে একটু নাম শুরু করুন আর প্রণাম শুরু করে দেন। আর নয়, ভগবান এখন বলছেন জানো নাম ধ্যেয় ম্রিয়মাণ আতুর, নামের মহিমা একটু আসছে দেখুন। পতন স্খলন বাপিবাস গৃণাম প্রণাম বিমুক্ত কর্মাঙ্গল আত্মগতি পণতি জাকসন্তি না তৎ কলো জনা।